এই যে ভিডিও করেছে। বাড়িতে ওর কি মেয়ে নাই?
আজকে বন্ধুরা আমি ট্রেনে উঠেছিলাম, ঠিক আছে? আর এই যে অসভ্য লোকটা দেখুন, ইনি খুব বাজেভাবে ফটো তুলেছে। এই যে ওনার আধার কার্ড, ফোন রয়েছে, দেখুন কত লোক বাজেভাবে ফটো তুলেছে। বলুন
না, আমি বুঝতে পারি এরকম একটা সিচুয়েশন, একটা ছবি তুলেছি।
না ছবি তুলেছেন না, ছবি ইচ্ছা করে তুলেছেন সেটা বলুন।
কয়েকটা লোককে সকাল থেকেই খুঁজছি, কিন্তু তাদেরকে এখনো খুঁজে পাইনি। কাদেরকে খুঁজছি জানেন? এই যে Kolkata হাইকোর্টের আইনজীবী মুফাক্করুল হোসেন, ওই যে বলেছিল না আটা মাঝি সাটাগলি, এর আগে ওই যে বালুরঘাটগামী এক্সপ্রেসে একজন দাড়িওয়ালা মুসলিম ছেঁচড়া লোককে থাপ্পড় মেরেছিল মুর্শিদাবাদের এক নারী, তারপরে ভিডিও করেছিল মুফাক্করুল হোসেন আটা মাঝি সাটাগলি, বলেছিল না মটকা গরম হলে অনেক কিছু করে নিতে পারি। তাকে আজকে সকাল থেকে খুঁজছি। আরেকজনকে খুঁজছি, জিম নওয়াজ, যে ওই মুর্শিদাবাদের নারীটির নাম পরিচয় ছবি ফাঁস করে দিয়েছিল, যাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এখনো গ্রেপ্তার করতে পারেনি, করবেও না, ধর্মটা দেখতে হবে তো। আরো দুজনকে খুঁজছি, দেবাংশু ভট্টাচার্যকে খুঁজছি, নওশাদ সিদ্দিকীকে খুঁজছি। কারণ ওই বালুরঘাট এক্সপ্রেসের মতন মুর্শিদাবাদের ওই নারীটির মতন একই ঘটনা এবার ঘটলো Jagatdal স্টেশনে, এবার পূর্ব রেলের এক ঘটনা। সেই নারীর মুখের এবং বুকের ছবি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেল একজন, এবং তারপরেই চর থাপ্পড় উত্তম মধ্যম নিয়ে তাকে স্টেশনে নামানো হলো এবং বাড়িতে ফোন করা হলো। এই হচ্ছে আপনার বাড়ির লোকের ক্যারেক্টার। এবার এই লোকগুলো কোথায়? আইনজীবী মুফাক্কারুল হোসেন, জিম নওয়াজ, দেবাংশু ভট্টাচার্য, নওশাদ সিদ্দিকী, এরা কোথায়? আজকে আর কিন্তু দাড়ি ছিল না, দাড়ি দেখে ধর্ম বোঝা যায়নি। কি হলো আজকে, সেদিন কি হয়েছিল, সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বালুরঘাট এক্সপ্রেসের ঘটনা আপনারা জানেন। মুর্শিদাবাদের এই সাহসিনী নারী যখনই দেখতে পেল ট্রেনে একজন লোক, ছেঁচড়া লোক, নোংরা লোক, তার মুখের এবং বুকের ভিডিও করছে, একেবারে থাবড়ে দিয়েছে। কয়েকটা থাবড়া গোটা বাংলার সমাজকে কাঁপিয়ে দিয়েছিল। এই থাবড়াগুলো শুধুমাত্র মুসলিম সমাজের গায়ে পড়েনি, এই থাবড়াগুলো যারা প্রতিবাদ করে না সেই হিন্দু সমাজের গালেও পড়েছিল, আমার আপনার গালেও পড়েছিল, আমরা যারা প্রতিবাদ করি না। তারপরে রাজ্য জুড়ে ঝড়, দাড়িওয়ালাকে মেরেছে, তার মানে দাড়ি মানে ইসলাম ধর্ম, একজন মুসলিমকে মেরেছে। তেত্রিশ শতাংশ মুসলিম ভোট আছে, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ করেন, রাজ্য সরকার তোষণ করেন, তাদের গায়ে হাত। গোটা রাজ্যের মুসলিম সমাজ এক কাট্টা হয়ে গেল। ওই মেয়েটির বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ শুরু হলো, তার বিরুদ্ধে এফআইআর হলো, তার বিভিন্ন ছবি এআই করে নোংরা ছবি ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দাঁত বার করে দেখলো।
একই ঘটনা, একেবারে এক ঘটনা ঘটলো Jagatdal স্টেশনে। ট্রেনের মধ্যেই এক তরুণীর ছবি উঠলো, মুখের ছবি, বুকের ছবি, এবং সেখানেও আরেকজন থাবড়া খেল। তবে এবার কিন্তু আর দাড়ি নেই।
বাজেভাবে ফটো তুলেছে,
দাড়ি দেখে যে চেনা যাবে মুসলিম, ফলে মারো, যেটা আগের বার বলার চেষ্টা করছিল, এবার আর বলার সুযোগ নেই।
বাজেভাবে ফটো তুলেছে।
আগের বার যেমন বলা হয়েছিল না যে কিভাবে দেখলেন ক্যামেরা ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরায় এলো, মুখ থেকে সোজা বুকের দিকে ঘুরে গেল, এবারেও একই ঘটনা ঘটলো। এবার কি বলবেন, ট্রেনের দুলুনি, কিন্তু এবারে আর লোকটির কোনো দাড়ি নেই, পুরো দাড়ি গোপ সব চাচা, হিন্দু না মুসলিম না খ্রিস্টান না পার্সি কিছু বুঝতে পারবেন না। কিন্তু যেই মেয়েটি ধরে ফেলেছে, উত্তম মধ্যম দিয়েছে ট্রেনের মধ্যে, তারপর Jagatdal স্টেশনে নামিয়েছে। ঠিক কি হলো আগে এক ঝলক দেখে নিন আপনারা সেই ভিডিও।
আজকে বন্ধুরা আমি ট্রেনে উঠেছিলাম, ঠিক আছে? আর এই যে অসভ্য লোকটা দেখুন, ইনি খুব বাজেভাবে ফটো তুলেছে। এই যে ওনার আধার কার্ড, ফোন রয়েছে, দেখুন কত লোক বাজেভাবে ফটো তুলেছে। বলুন
না, আমি বুঝতে পারি এরকম একটা সিচুয়েশন, একটা ছবি তুলেছি।
না, ছবি তুলেছেন না, ছবি ইচ্ছা করে তুলেছেন সেটা বলুন। উনি পুরো জুম করে ফটো তুলেছে, পুরো জুম করে, ইচ্ছে করে ফটো তুলেছে,
এরকম করে জুম করে করে ছবি তুলছেন।
হ্যালো
করে করে ছবি তুলছেন, আমরা কি বলদ নাকি?
হ্যালো, কে কে বলছেন আপনি? ছেলে কোথায়, বাড়ি কোথায় আপনার? আপনার বাবা কি করেছে জানেন? Jagatdal
স্টেশনে নামিয়ে আধার কার্ড দেখে বোঝা গেল এই লোকটির নাম সেরুল হক মন্ডল, মুসলিম, রোজাদার মুসলিম। যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন রোজা রেখে কেউ কোনো অন্যায় কাজ করতে পারে না, সেই রাজ্যে একের পর এক ঘটনা। ভালো করে ভেবে দেখবেন, লোকটার দাড়ি গোঁফ নেই, বোঝা যায়নি মুসলিম, তার আগেই চড়থাপড়া খেয়ে গেছে। কোথায় এরা, কোথায় প্রতিবাদ করবে না? কেন মুসলিম ধর্মের মানুষকে বেছে বেছে চড়থাপড়া দেওয়া হচ্ছে? Kolkata হাইকোর্টের আইনজীবী মোফাক্কারুল হোসেন, জিম নওয়াজ, দেবাংশু ভট্টাচার্য, নওশাদ সিদ্দিকী, এরা কোথায়? আরো এক কুকীর্তি, ওই যে আমি যেটা বারবার বলি না, এটা কোনো ধর্মের ব্যাপার নয়। যারা শুধুমাত্র তেত্রিশ শতাংশ মুসলিম ভোটের জন্য, গদির জন্য লড়েন, তারা শুধু সব ক্ষেত্রে ধর্ম দেখেন। এটা কোনো ধর্মের ব্যাপার নয়। এই ধরনের ঘটনা এই বয়সে এসে অনেকেরই আছে, হিন্দু ধর্মেও আছে, কিন্তু হিন্দু ধর্মের মানুষ ভয় খান, তারা সরাসরি এই কুকর্মগুলো করতে পারেন না, যেটা মুসলিম ধর্মের মানুষগুলো এই আজকের তোষণ নীতির জন্য সরাসরি করতে পারেন। তিনি ওই বালুরঘাট এক্সপ্রেসের ওই মাফিকুল হোসেন নাকি নাম ছিল, সে হতে পারে, বা এই আজকের সেরুল হক মন্ডল হতে পারে। এই নোংরা কাজগুলো এই নোংরা লোকগুলো করেই যাবে। এর পেছনে ধর্ম দেখে এর পাশে সাপোর্টে কারো দাঁড়ানো উচিত নয়, কিন্তু আমরা দাঁড়াই। এই লোকটির নাম, এই যে মার খাচ্ছে, এই লোকটির নাম যদি নেপাল ভট্টাচার্য হতো, এই লোকটির নাম যদি গোপাল বিশ্বাস হতো, এই লোকটির নাম যদি খোকন দাস হতো, তাহলে এই রাজ্যের সব মিডিয়া খবর করত বাঘিনীর প্রতিবাদ Jagatdal স্টেশনে। আগের দিনও প্রতিবাদ করত যদি ওই মাফিকুল হোসেনের জায়গায় কোনো হিন্দু ব্যক্তি হতো, সবাই খবর করত বাঘিনীর গর্জন, শেরনির গর্জন। কিন্তু বাংলার মিডিয়া নবান্নের বিজ্ঞাপনের টাকায় চলে, তারা এই ধরনের কোনো কাণ্ডের প্রতিবাদ করবে না, কোনো কাণ্ডের নয়। আপনারা দেখেছেন যে এইভাবে রোজাদার মুসলিমরা ট্রেনে উঠে এই রকম নোংরামি করেই যাচ্ছে। যারা প্রতিবাদ করতে পারছে তারা চড়থাবড়া দিয়ে দিচ্ছে, যারা প্রতিবাদ করতে পারছে না তারা মেনে নিচ্ছে। শুধু কি হিন্দু মেয়েদের উপর এরকম অত্যাচার হচ্ছে? আপনারা দেখেছেন একজন সাংবাদিক ধর্মে মুসলিম, এই রোজিনার ক্ষেত্রে দেখেছেন আপনারা, মুসলিম হুজুররা ফতোয়া জারি করে দিয়েছে, তাকে একেবারে অশ্লীল ভাষায় তাকে গালিগালাজ করেছে, সে কেন চুল খুলে রেখেছে, সে কেন লিপস্টিক লাগিয়েছে, মুসলিম হুজুররা তাকে ফতোয়া জারি করেছে। বাংলার কোনো মিডিয়া খবর করেনি। বাংলার মিডিয়া কতদিন আর এইগুলো বসে বসে দেখবে? Kolkata য় একটা লোক চারতলার বাড়ি থেকে পড়ে আত্মহত্যা করলে, কোনো ঝুপড়িতে আগুন লাগালে, এই রাজ্যের মিডিয়া এয়ার টাইম খরচা করে চব্বিশ ঘন্টা সেটার প্রচার করে। আর যে খবরগুলো এই রাজ্যের মিডিয়ার করা উচিত, এই রাজ্যের মিডিয়া দুঃখজনকভাবে সেই খবরগুলো করে না। আবার এক বাঘিনীর প্রতিবাদ, শুধু এবার একজন নয়, এবার দু তিনজন মহিলা মিলে এই ভদ্রলোক, বলা ভুল, এই ছেঁচড়া লোক, ছোট লোক, এই নোংরা ইতর লোকটাকে থাবড়ে দিল। আবার থাবড়া কাণ্ড। এবার দেখি এর প্রতিবাদে কজন লোক আসে। এবার কিন্তু বলতে পারবে না দাঁড়িয়ে ছিল মুসলিম দেখে পিটিয়েছে, না, আগে পেটানো হয়েছে, তারপরে Jagatdal রেল স্টেশনে নামানো হয়েছে, তারপরে আরো পেটানো হয়েছে মহিলাদের ছবি তোলার জন্য, তারপর তার পার্স ঘেটে তার পরিচয়পত্র পাওয়া গেছে, নাম সেরুল হক মন্ডল। মাফিকুল ইসলামের দাড়ি দেখে বোঝা গিয়েছিল সে মুসলিম। তার মোবাইল নাকি অটোমেটিক অন হয়ে গিয়েছিল, সে পজ করতে জানে, ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরায় আনতে জানে, তবু মুসলিম ধর্মের মানুষ এক কাট্টা হয়েছিল। এবার এবার কজন এই সেরুল হককে বাঁচাতে আসবে? তিন চারজন মহিলা থাবড়া দিয়েছে। এই জীব নমাজ কজনের পরিচয় ফাঁস করবে? সত্য কথা স্বীকার করতে শিখুন। এই ধরনের নোংরা এবং এই ধরনের প্রকাশ্যে নোংরামি যারা করে তাদের বিরোধিতা করতে শিখুন। কোনো ধর্ম বলে নয়, যে ধর্মেরই লোকটা হোক না কেন তার প্রতিবাদ করতে শিখুন। আসলে একটা ধর্মে নারীদের প্রতি সম্মানই নেই, তো তারা কি করে নারীদের সম্মান দেখাবে? চলুন, আমি তো খবর করে দিলাম, এই প্রতিবেদন তো আপনারা দেখছেন, আশা করি শেয়ারও করবেন। এবার দেখতে চাই এইবার মুফাক্কারুল হোসেন, নওশাদ সিদ্দিকী, জিম নওয়াজ, দেবাংশু ভট্টাচার্য এই তেত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংককে রক্ষা করতে কি করে পাশে এসে দাঁড়ায়।
বাড়িতে ওর কি মেয়ে নাই?
তাদেরকে অত্যন্ত কড়া ভাষায় সতর্ক করছি এবং হুঁশিয়ারি দিয়ে বলছি, ইমিডিয়েট এইসব বন্ধ করুন, না হলে সমস্যা বাড়বে। এগুলো তো সমস্যা কমে না। দেখুন, কি বলে, আতা মাঝি সাটাকলি, একবার যদি মাথাটা ঘুরে যায় তাহলে কিন্তু।
A few moments later.
আজকে বন্ধুরা আমি ট্রেনে উঠেছিলাম, ঠিক আছে? আর এই যে অসভ্য লোকটা দেখুন, ইনি খুব বাজেভাবে ফটো তুলেছে। এই যে ওনার আধার কার্ড, ফোন রয়েছে, দেখুন কত লোক বাজেভাবে ফটো তুলেছে। বলুন।
না, আমি বুঝতে পারি এরকম একটা সিচুয়েশনে একটা ছবি তুলেছি।
না, ছবি তুলেছেন না, ছবি ইচ্ছা করে তুলেছেন সেটা বলুন। উনি পুরো জুম করে ফটো তুলেছে, পুরো জুম করে, ইচ্ছে করে ফটো তুলেছেন।
ছবি ইচ্ছা করে আপনি তুলেছেন, ইচ্ছে করে এরকম করে জুম করে করে ছবি তুলছেন, জুম করে করে ছবি তুলছেন।
হ্যালো।
দেখতে থাকুন শেষ অব্দি। আর ওই যে বললাম, অবশ্যই শেয়ার করবেন। আমরা আবার বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।